সহজ পদ্ধতিতে গরুর মুখারি, মুখোশি বা নোক্তা যেটা বলে থাকেন কিভাবে বানাবেন ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন একদম সহজ পদ্ধতিতে। অর্থাৎ নোক্তা বানানোর জন্য আপনাকে 6 থেকে 8 হাত রশি লাগবে। তো সর্বপ্রথম শুরু করতে হবে এইভাবে আপনাকে, এই যে আপনার এই যে এরকম ডাবল একটা প্যাচ নেওয়ার পরে এক্সট্রা আলাদা যে রশির সাহায্যে আমরা সব গেরুগুলো দিব, এটা 2-2.5 থেকে 3 হাত বৃদ্ধি বা এক্সট্রা করে রাখতে হবে। দেখেন শুরুটা হবে এই যে এইভাবে, এই যে আপনার আমাদের প্রত্যেকটা গেরোই হবে আপনার ওই লাম্বা যে এক্সট্রা রশিটা রাখলাম ওটার সাহায্যে। এই যে এটা হচ্ছে এই সর্বপ্রথম শুরু হবে এই যেভাবে, এটা হচ্ছে আপনার কান হবে, এটা দিয়ে দিলাম। এখন মূল হচ্ছে এই যে গরুর মুখটা কত বড় সেটা হবে এই যে মাঝখানে এই যে এটাই এই দেবে আমাদের নিয়ে নিতে হবে। এই যে ঠিক সেম ভাবে এই রশিটা এইভাবে নিয়ে আবার ঠিক অপোজিট পাশে এতটুকু পরিমাণ রেখে ওই সমপরিমাণে গেরুটা আবার দিতে হবে। একই গেরু, প্রত্যেকটাতেই একই গেরু দিতে হবে। দেখেন এই যে এটা কিন্তু আমাদের সমান হয়ে গেল, এই যে সমান। এখন হচ্ছে এই যে এই পাশে একদম ইজি, এই যে এই এখন দিব আমরা যে পাশে যে রশি আছে এক্সট্রা ওই রশির সাহায্যে সেম আবার ওই গেরুই। এই যে দেখেন এই যে ঠিক ওটার মতো এটা হয়ে গেল। লাস্ট ফিনিশিং গেরু থাকবে আমাদের এই যে এটা। এই যে দেখেন মুখাশি হয়ে গেল।